হ্যালো বন্ধুরা, আবারও আমি আপনাদের জন্য একদম একটি লুট ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখার পর আপনার যতগুলো নাম্বার আছে তো সব নাম্বারে আপনি দশ টাকা দশ টাকা করে পেটিএম ক্যাশ পেটিএম ক্যাশ পাবেন। তো বন্ধুরা, এই টাকা আপনি ইনস্ট্যান্ট আপনার পেটিএম অ্যাকাউন্টে নিয়ে নিতে পারবেন, মাত্র এক সেকেন্ডে পেটিএমে নিতে পারবেন। তো সেটার প্রুফ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে Zupee Gold। যে অ্যাপ্লিকেশনটার ভিডিও আমি কিন্তু সকালে আপলোড করেছিলাম, যেখানে আমি দেখিয়েছিলাম যে Zupee Gold application কীভাবে ব্যবহার করবেন এবং কীভাবে রেফার করবেন। তো বন্ধুরা, Zupee Gold অ্যাপ্লিকেশনে বর্তমানে অনেক রকমের প্রবলেম হচ্ছে, তো সব কিছু প্রবলেম আমি সলভ করে দেবো। কীভাবে আপনি রেফারের টাকা পাবেন এবং কীভাবে আপনি গেম খেলেও টাকা জিতবেন, তো সব কিছু A to Z step step by step বুঝিয়ে দেবো এবং কীভাবে আপনি আনলিমিটেড রেফার করতে পারবেন একটা মোবাইল দিয়ে, তো বন্ধুরা সেটাও আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, Zupee Gold হচ্ছে এমন একটা অ্যাপ্লিকেশন যেখানে আপনি যদি অ্যাকাউন্ট করেন, তো অ্যাকাউন্ট করার পর আপনাকে রেফার কোড লাগবে। তো রেফার কোড আপনি যদি আমার ইউটিউবের ডিসক্রিপশনে রেফার কোড পেয়ে যাবেন। তো রেফার কোড আপনি যদি এন্টার করেন, তো রেফার কোড এন্টার করার জন্য আপনি পেয়ে যাবেন দশ টাকা। তো বন্ধুরা, এখানে সর্বনিম্ন রিডিম হচ্ছে পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, রেফার কোড আপনি দিলেই দশ টাকা পেয়ে যাবেন, তো দশ টাকা পেয়ে যাবেন। আর এখানে যে রিডিম সেটা হচ্ছে পঞ্চাশ টাকা, মানে আপনাকে চারটা চারটা রেফার করতে হবে। তো বন্ধুরা, চারটা রেফার আপনারা কি করবেন, অনেকেই আছে হয়তো তারা রেফার করতে পারছে না, একটাও রেফার করতে পারছে না। সো তাদেরকে বলবো তাদের শুধুমাত্র চারটে নাম্বারের প্রয়োজন, ঠিক আছে। তো চারটে নাম্বার যদি আপনার কাছে আছে তাহলে আপনি নিজেই নিজেকে রেফার করতে পারবেন এবং পঞ্চাশ টাকা হলেই আপনি আপনার পেটিএম অ্যাকাউন্টে নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ট্রিকটি ব্যবহার করে আপনি হাজার হাজার টাকাও, এক হাজার দু হাজার, আপনার যত নাম্বার আছে, যদি দশটা নাম্বার আছে তাহলে আপনি একশো টাকা ইনকাম করতে পারবেন, যদি কুড়িটা নাম্বার আছে তাহলে আপনি দুশো টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, একদম আনলিমিটেড ট্রিকের সাথে আপনাদের আপনাদেরকে পরিচয় করে দেবো এবং এটা যে প্রুফ, তো সেই প্রুফও আমি দেখিয়ে দেবো। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, সর্বপ্রথম আমি আপনাদেরকে জানাবো যারা যারা Zupee Gold application এখনও ইনস্টল করেননি, সো তাদেরকে বলবো আমার ইউটিউবের ডিসক্রিপশনে Zupee Gold অ্যাপ্লিকেশনের লিঙ্ক আছে, তো সেখান থেকে ইনস্টল করে নিন এবং ইনস্টল করার পর আপনাকে জিমেল জিমেল দিয়ে রেজিস্টার করতে হবে। তো সিম্পল আপনি আপনার জিমেল অ্যাড্রেস দিয়ে রেজিস্টার করে নেবেন এবং রেজিস্টার করলে আপনার সামনে একটা এরকম পেজ আসবে। তো বন্ধুরা, পেজ এরকম যখন পেজ আসবে তো তখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি মাই প্রোফাইলে গিয়ে আপনার পেটিএম নাম্বারটা প্রথমে ভেরিফাই করে দেবেন। তো এখানে আপনাকে পেটিএম নাম্বার দিতে বলবে। তো সিম্পল আপনার যে যেটা অরিজিনাল পেটিএম নাম্বার, তো সেই পেটিএম নাম্বারটা আপনি দিয়ে দেবেন এবং দেওয়ার পর সেভে ক্লিক করবেন। তো সেভে ক্লিক করলে আপনার মোবাইলে একটা ওটিপি থাকবে, তো ওটিপিটা আপনি সিম্পল ভেরিফাই করে দেবেন। তো বন্ধুরা, তারপর আবার আপনি উপরের ডান সাইডের একদম কোনাতে থ্রি ডটে চলে যাবেন এবং থ্রি ডটে যাওয়ার পর এখানে রেফারের আন পাবেন। তো রেফারের আনে আপনি ক্লিক করবেন এবং এখানে আপনাকে একটা রেফার কোড ফিল করতে বলবে। তো বন্ধুরা, আমার ইউটিউবের ডিসক্রিপশনে রেফার কোড পেয়ে যাবেন, সো রেফার কোড ফিল করে দেবেন, ঠিক আছে। তো রেফার কোড ফিল করার জন্য আপনি পেয়ে যাবেন দশ টাকা। তো এই দশ টাকাটা কিন্তু আপনি পেটিএমে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে সর্বনিম্ন যে রিডিম সেটা হচ্ছে পঞ্চাশ টাকা। তো এখানে আপনি সাইন আপ করলেই দশ টাকা পেয়ে যাচ্ছেন এবং আপনাকে আবার চারটা রেফার করতে হবে আপনাকে টাকাটা পেটিএমে নেওয়ার জন্য। তো বন্ধুরা, চারটা রেফার কীভাবে করবেন আনলিমিটেড ট্রিকের সম্বন্ধে আনলিমিটেড ট্রিকের সাথে আপনি আপনাদেরকে পরিচয় করে দেবো। তো বন্ধু, তার আগে আমি আপনাদেরকে জানাচ্ছি অ্যাকাউন্ট অ্যাক্টিভেট করার জন্য আপনাকে সিম্পল যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই একটা গেম এখানে পার্টিসিপেট করতে হবে। তো বন্ধুরা, গেম কীভাবে পার্টিসিপেট করবেন দেখতে পাচ্ছেন এখানে অনেক গেম পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই গেমগুলো কিন্তু শেষ হয়ে গেছে অলরেডি, এই গেমগুলো শেষ হয়ে গেছে। তো এখানে রেজিস্ট্রেশন ওপেন বলে লেখা থাকবে, রেজিস্ট্রেশন ওপেন মানে এই গেমটা এখন চলছে। তো রেজিস্ট্রেশন ওপেনে আপনি সিম্পল ক্লিক করবেন। তো বন্ধুরা দেখুন, এখানে আপনি সিম্পল রেজিস্ট্রেশন ওপেনে ক্লিক করবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন ওপেনে ক্লিক করলে আপনার সামনে জাস্ট এরকম আসবে। তো আপনাকে সিম্পলি রেজিস্টার করতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে যদি আপনি গেম খেলেন তাহলে একদম হান্ড্রেড পার্সেন্ট উইন করবে উইন করবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে পাঁচশো থেকে পঁচিশশো, মানে পাঁচশো থেকে পঁচিশশোর মধ্যে যদি আপনি র্যাঙ্ক করেন তাহলে এগারো টাকা পাবেন। আর এখানে টোটাল প্লেয়ারও কিন্তু পাঁচশো থেকে এই পঁচিশশো, মানে টোটাল এখানে আপনি যদি কোনো কিছু নাও উত্তর দিতে পারেন তবুও কিন্তু এখানে আপনি এগারো টাকা উইন করবেন। তো বন্ধুরা তার আগে আমি আপনাদেরকে জানাচ্ছি এটা কিছু টার্ম কন্ডিশন আছে, সেটা হচ্ছে যে আপনাকে যে সকল কোয়েশ্চেনগুলো জিজ্ঞেস করবে তো সেগুলোর মধ্যে আপনাকে একটা অবশ্যই ঠিক দিতে হবে। একটা যদি আপনি ঠিক না দিতে পারেন তাহলে কিন্তু এখানে আপনি কোনো টাকা পাবেন না, ঠিক আছে। তো অবশ্যই এখানে আপনাকে একটা অ্যান্সার ঠিক দিতেই হবে, তাছাড়া কিন্তু আপনি এখানে টাকা পাবেন না। তো এখানে আপনাকে পাঁচটা কোয়েশ্চেনও জিজ্ঞেস করতে পারে এবং সাতটা কোয়েশ্চেনও জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে। তো যাই করুক না কেন আপনাকে অবশ্যই একটা কোয়েশ্চেন একটা কোয়েশ্চেনের অ্যান্সার আপনাকে ঠিক দিতে হবে, তাছাড়া কিন্তু আপনি এখানে কোনো টাকা পাবেন না। তো বন্ধুরা দেখুন সর্বপ্রথম আপনি রেজিস্টারে ক্লিক করবেন এবং রেজিস্টারে ক্লিক করার পর এখানে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ইউজ টিকিটে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি এখানে এগারো টাকা উইন করতে পারবেন না। তো আপনাকে টাকা দিয়ে খেললে টাকা তবেই আপনি টাকা পাবেন, ঠিক আছে। তো আপনি যদি টিকিট দিয়ে খেলেন তাহলে শুধু টিকিটেই পাবেন এবং আপনি যদি টাকা দিয়ে খেলেন তাহলে কিন্তু টাকা পাবেন, ঠিক আছে। তো সিম্পল আপনি টাকা দিয়ে গেম খেলবেন, ইউজ টিকিটে ক্লিক করবেন না। সো জাস্ট এখানে দেখতে পাচ্ছেন টাকার চিহ্ন, তো সিম্পল আপনি সিলেক্টে ক্লিক করে দেবেন। সো এখানে সিলেক্ট করলে সিলেক্ট করলে আপনার সাকসেসফুলি রেজিস্ট্রেশন নিয়ে নেবে। তো বন্ধুরা দেখুন যাদের সাকসেসফুলি রেজিস্ট্রেশন হচ্ছে না, যারা গেমে রেজিস্টার মানে গেমে টাকা লাগাতে পারছেন না, সো তাদেরকে বলবো তারা কি করবেন, যাদের প্রবলেম হচ্ছে স্টেট কি একটা লেখা আসছে, যাই হোক ইরোর একটা লেখা আসছে, তো সেটা আমার কাছে শো করছে না যেহেতু, তাই আমি আপনাদেরকে দেখাতে পারছি না। তো বন্ধুরা যদি ওই প্রবলেমটা হয়, মানে গেম যদি আপনি রেজিস্টার করতে না পারেন, মানে গেমে যদি আপনি টাকা লাগাতে না পারেন, তো তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার মোবাইলের যে এয়ারপ্লেন মুড আছে, তো সেই এয়ারপ্লেন মুডটা আপনি একবার অন করে অফ করে দেবেন, ঠিক আছে। অন করে অফ করলে আপনার সব যত যত কিছু প্রবলেম থাকবে সব কিছু সলভ হয়ে যাবে। তো বন্ধুরা চলুন আমি এরপর আপনাদেরকে একটা গেম খেলে দেখাচ্ছি, তারপর আনলিমিটেড ট্রিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা তার আগে এটা থেকে যে আমি টাকা তুলেছিলাম তো সেটার প্রুফটা আমি আপনাদের সামনে দেখিয়ে দেবো, দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি পঞ্চাশ টাকা পেটিএমে আমি রিডিম করেছিলাম, দেখতে পাচ্ছেন এখানে টাইমটা দেখে নিন তিনটা আঠেরোতে, দেখতে পাচ্ছেন আটই মার্চ তিনটা আঠেরোতে। তো আমি পেটিএমে গিয়ে লাইভ কিন্তু এর প্রুফটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি পেটিএম অ্যাপসে চলে এসেছি এবং অ্যাপসে আসার পর আমার যে ওয়ালেট, তো ওয়ালেট সেকশনে আমি গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু পঞ্চাশ টাকা রিসিভ হয়েছে। কটার সময় দেখতে পাচ্ছেন তিনটা আঠেরোতে আমি কিন্তু রিসিভ করেছি, ক্যাশ ফ্রি থেকে পঞ্চাশ টাকা রিসিভ করেছি। তো বন্ধুরা এখানে যে টাকাগুলো আসছে সেটা হচ্ছে ক্যাশ ফ্রি কোম্পানি থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে ইনস্ট্যান্ট আপনি টাকা পেয়ে যাবেন। আমি পাঁচটা আঠেরোতে এখানে জাস্ট রিডিম করেছিলাম, দেখতে পাচ্ছেন পাঁচটা আঠে সরি তিনটা আঠেরোতে, এবং এখানে কিন্তু আমার তিনটা আঠেরোতে পঞ্চাশ টাকা চলে এসেছে। তো জাস্ট এখানে আপনি ইনস্ট্যান্ট টাকা পাবেন। তো অনেকেরই আছে যারা রেফারের টাকা পাচ্ছেন না, তো কী কারণে পাচ্ছেন না তো সেটাও আমি আপনাদেরকে বলে দেবো আনলিমিটেড ট্রিকের সময়। তো বন্ধুরা সর্বপ্রথম আমি আপনাদের সামনে একটা গেম খেলে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখবেন আপনি যে গেমটাতে টাকা লাগাবেন তো সেখানে টাইম উঠবে, ঠিক আছে। তো আপনাকে টাইমে কিন্তু গেম খেলতে হবে। তো আমার এই গেমটা যেমন সাতটা পঁয়তাল্লিশে স্টার্ট হবে, তো এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট টাইম লেখা আছে। তো আমি যদি সাতটা পঁয়তাল্লিশে অ্যাক্টিভেট যদি না থাকি তাহলে কিন্তু আমি এখানে কোনো টাকা উইন করতে পারবো না, কোনো টাকা পাবো না। তো বন্ধুরা দেখে নেবেন আপনি যে গেমটাতে টাকা লাগাচ্ছেন তো সেই গেমটা কটার সময় শুরু হচ্ছে, তো সেটা আপনি দেখে নেবেন। তো আমার সাতটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশে শুরু হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি গেমটার মধ্যে ছিলাম, তো তাই আমার অটোমেটিক প্লে হয়ে গেছে। তো আপনার যে টাইম দেওয়া থাকবে, যে টাইমে গেমটা চালু হবে তো সেই টাইমে আপনাকে কিন্তু থাকতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমাকে অ্যান্সার একটা দিয়ে দিয়েছে, তো আমি জাস্ট যে কোনো একটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনাকেও এরকম কোশ্চেন করবে, ঠিক আছে। তো আপনি যেগুলো সঠিক অ্যান্সার তো সেগুলো বেছে বেছে দেবেন। তো আমি জানি আপনারা সঠিক সঠিক অ্যান্সার দিতে পারবেন এবং বেশি বেশি টাকা ইনকাম করতে পারবেন। সো আমি যে কোনো কিছু একটা এখানে দিয়ে দিচ্ছি, তো আপনারাও যে কোনো কিছু অ্যান্সার দিতে পারেন, মানে আপনার যেটা পছন্দ হবে, কারণ এখানে আপনাকে একটা কোশ্চেন ঠিক দিতে হবে, তাছাড়া কিন্তু আপনি এখান থেকে কোনো টাকা পাবেন না। তো আমি জাস্ট যে কোনো দিয়ে দিচ্ছি, তো আপনারাও যে কোনো কিছু দিয়ে দেবেন। তো বন্ধুরা আপনারা যেগুলো জানেন একদম সেই অ্যান্সারগুলো সঠিক সঠিকভাবে দেবেন, তাছাড়া কিন্তু তাহলে কিন্তু আপনি বেশি টাকা পেতে পারেন। আর আপনি যদি এমনিতে দেন তাহলে কিন্তু বেশি টাকা পাবেন না, ঠিক আছে। তো আপনি যদি মানে ভুলভাল দেন তাহলে কিন্তু আপনি এগারো টাকায় পাবেন, তার বেশি পাবেন না। আর আপনি যদি ঠিক ঠিক দিতে পারেন তাহলে কিন্তু অনেক অনেক টাকা এখান থেকে আপনি উইন করে নিতে পারেন। তো জাস্ট আমি এখানে অ্যান্সার দিয়ে দিয়েছি, তো বন্ধুরা দেখে নিচ্ছি আমার স্কোর। তো বন্ধুরা আমার যে স্কোর সেটা দেখতে পাচ্ছেন নশো চার আমি স্কোর করেছি এবং কত র্যাঙ্কে আসছি সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি র্যাঙ্ক করেছি নশো আঠেরো। তো বন্ধুরা তবুও আমি কিন্তু এখানে পেয়ে যাচ্ছি এগারো টাকা পেয়ে যাচ্ছি। আমি দশ টাকা দিয়ে এই গেমটাতে টাকা লাগিয়েছিলাম দশ টাকা, কিন্তু এখানে আমি উইন করছি এগারো টাকা। তো বন্ধুরা এখানে আপনি যদি যে দশ টাকা লাগান তো তবুও কিন্তু আপনি এগারো টাকা উইন করবেন। আপনি যদি কোনো কিছু অ্যান্সার নাও দিতে পারেন তবু কিন্তু এখানে আপনি এগারো টাকা পাবেন। তো বন্ধুরা এখানে টার্ম কন্ডিশন এটা আছে যে আপনাকে একটা অ্যান্সার সঠিক দিতে হবে। তো একটা অ্যান্সার আপনি যদি সঠিক দিতে পারেন তাহলে কিন্তু আপনি এগারো টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা এরপর যেটা আমার ওয়ালেটে যে টাকাটা ক্রেডিট হয়েছে তো সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার টাকা ক্রেডিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি আপনার সামনে সব লাইভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন র্যাঙ্ক নশো আঠেরো, আমি এসেছিলাম তো এগারো টাকা উইন করেছি এবং দশ টাকা দিয়ে গেমটা খেলছিলাম, তো সেই কারণে আমি এগারো টাকা এক টাকা জিতেছি মানে, ঠিক আছে। তো বন্ধুরা এইভাবে আপনি আনলিমিটেড টাইম গেম খেলেও টাকা ইনকাম করতে পারেন, এক টাকা এক টাকা করে ইনকাম করতে পারেন। আপনি যদি কোনো কিছু অ্যান্সার নাও দিতে পারেন তবুও কিন্তু এক টাকা করে ইনকাম করতে ইনকাম করে নিতে পারবেন। তো বন্ধুরা এরপর চলে আসছি আনলিমিটেড রেফার ট্রিকে। তো বন্ধুরা আনলিমিটেড রেফার করার জন্য সিম্পল আপনি ডান সাইডের কোনার থ্রি ডটে চলে যাবেন এবং এখানে আসার পর রেফার এন্ড আনে আপনি চলে যাবেন এবং রেফার এন্ড আনে ক্লিক করার পর আপনার যে রেফার কোডটা আসবে তো সেই রেফার কোডটা আপনি <clears throat> copy করে নেবেন। তো বন্ধুরা এই রেফার কোডটা শুধুমাত্র তাদেরই শো করবে, মানে সবারই শো করবে। তো বন্ধুরা আইডি অ্যাক্টিভেট করার জন্য এখানে অবশ্যই আপনাকে সর্বপ্রথম রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভেট করতে হবে, প্লাস একটা গেম খেলে নিতে হবে, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভেট হয়ে যাবে। তারপর আপনি রেফার করবেন, তাছাড়া কিন্তু আপনি রেফারের টাকা পাবেন না। তো বন্ধুরা এখান থেকে আপনাকে যেটা করতে হবে, আপনার রেফার কোডটা সিম্পল হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার যে লিঙ্ক, তো সেই লিঙ্ক আমি হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিয়েছি। তো বন্ধুরা আপনিও আপনার যে হোয়াটসঅ্যাপের যে লিঙ্ক, তো সেই লিঙ্কটা সরি আপনার যে অ্যাপ, এই যে অ্যাপসটা, এই অ্যাপসটার লিঙ্কটা আপনি হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা হোয়াটসঅ্যাপে শেয়ার করার পর আপনার কাজ শেষ। তো তো বন্ধুরা তারপর আপনি সেটিংসে যাবেন এবং সেটিংসে যাওয়ার পর জুপি গোল্ডের যে অ্যাপস, তো সেই অ্যাপসটা আপনি ক্লিয়ার ডাটা করে দেবেন।
তো বন্ধুরা আমি Zupee Gold অ্যাপসটাকে আমি এখান থেকে ক্লিয়ার ডাটা করে দিচ্ছি। তো বন্ধুরা আপনিও ক্লিয়ার ডাটা করে দেবেন। সো ক্লিয়ার ডাটা করার পর আবার অ্যাপসটা আপনি ওপেন করবেন। তো বন্ধুরা ওপেন করলে আপনার সামনে ঠিক আবার একটা এরকম চলে আসবে। তো বন্ধুরা এখানে আপনাকে লগ ইন উইথ গুগল বলবে। তো সিম্পল আপনি লগ ইন উইথ গুগলে ক্লিক করবেন এবং এখানে একটা অন্য নাম্বার দিয়ে আপনি সাইন আপ করে নেবেন। তো এখানে আমি একটা অন্য নাম্বার দিয়ে সাইন আপ করে নিচ্ছি, সরি অন্য একটা মেল অ্যাড্রেস দিয়ে সাইন আপ করে নেবেন, অন্য একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে, ঠিক আছে। তো বন্ধুরা জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করলে আপনার অ্যাকাউন্ট সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন এখানে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি ক্লিয়ার ডাটা করার পর আপনার মোবাইলের যে এয়ারপ্লেন মোড আছে তো সেটা একবার আপনি অন করে অফ করে দেবেন, ঠিক আছে। তাহলে আপনি মানে কোনো প্রবলেম থাকবে না। তো বন্ধুরা তারপর সাইন আপ সাকসেসফুল হলেই তো সিম্পল আপনি আবার ডান সাইডে কোনার থ্রি ডটে চলে যাবেন এবং এখানে যাওয়ার পর আপনি মাই প্রোফাইলে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পর এখানে আপনি যে কোনো একটা নাম্বার দিয়ে দেবেন, যে কোনো নাম্বার দিতে পারেন। এখানে আপনি যে আপনাকে পেটিএমের এই নাম্বার দিতে হবে সেরকম কোনো ব্যাপার না, এখানে আপনি একটা যে কোনো নাম্বার দিয়ে দেবেন। সো যে কোনো নাম্বার দেওয়ার পর মোবাইলে ওটিপি আসবে, তো ওটিপিটা আপনি ফিল করে দেবেন। সো ওটিপি ভেরিফিকেশন করে দেবেন এখান থেকে। তো বন্ধুরা সিম্পল তারপর আপনি এখানে ওটিপিটা ফিল করে দেবেন, ঠিক আছে। তো ওটিপি ফিল করলে আপনার সাকসেসফুলি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো বন্ধুরা আপনার সাকসেস লেখা চলে আসবে ওটিপি ফিল করলে। তো তারপর আপনি ওকে করে দেবেন, ওকে এবং ওকে করার পর সেভ সেভে ক্লিক করে দেবেন। তো সেভে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। তো বন্ধুরা তারপর আপনার আবার হোম পেজে চলে আসবে। তো হোম পেজে এলে আপনি আবার ডান সাইডের কোনার যে থ্রি ডট আছে তো সিম্পল আপনি ওখানে ক্লিক করবেন এবং ওখানে ক্লিক করার পর রেফার অ্যান্ড আর্নের যে অপশন আছে তো সিম্পল আপনি এখানে ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করলে আপনার সামনে একটা অ্যাড আসবে, তো সিম্পল আপনি অ্যাডটা কাট করে দেবেন। সো অ্যাড কাট করলে আপনাকে এখানে একটা এরকম অপশন আসবে যেখানে লেখা থাকবে have a referral code. তো এখানে আপনাকে রেফারেল কোড এন্টার করতে বলবে। তো বন্ধুরা আপনি কোথায় রেফারেল কোড হবে, আপনার যে অরিজিনাল অ্যাকাউন্টের যে রেফারেল কোড, তো সেই রেফারেল কোডটা আপনাকে এখানে এন্টার করতে হবে, তাহলেই আপনার রেফার কোড সাকসেসফুল নেবেন, মানে আপনার একটা রেফার সাকসেস হবে। তো রেফার কোড আপনি কোথায় পাবেন? তো আপনি যে যাকে লিঙ্কটা সেন্ড করলেন আপনার অরিজিনাল অ্যাকাউন্টটা থেকে, তো সেই সেখানে চলে যাবেন। তো সেইখানে আপনি রেফারেল কোড এখানে দেখতে পাবেন, নিচে রেফারেল কোড লেখা থাকবে। তো সিম্পল আপনার যে আপনার যে অরিজিনাল অ্যাকাউন্টের রেফারেল কোড, তো সেই রেফারেল কোডটা এখান থেকে আপনি দেখে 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 ওইখানে কিন্তু আপনি পেস্ট করে দেবেন, দেখে দেখে আপনি ওখানে লিখে দেবেন। তো বন্ধুরা আমি আমার রেফারেল কোডটা এখান থেকে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা আপনিও আপনার যে রেফারেল কোড, তো সেই রেফারেল কোডটা নিয়ে নেবেন এবং রেফারেল কোড নেওয়ার পর সিম্পল আপনার যে যেখানে রেফার কোড রেফার কোড দিতে বলছে, তো সেইখানে আপনি রেফার কোডটা আপনার অরিজিনাল অ্যাকাউন্টের রেফারেল কোডটা আপনাকে অবশ্যই এখানে দিতে হবে, তাছাড়া কিন্তু আপনার রেফার সাকসেস হবে না। তো আমি দিয়ে দিয়েছি এবং দেওয়ার পর এখানে জাস্ট আমি ক্লিক করে দিচ্ছি। এখানে যে তীর চিহ্নটার মতন দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনার সাকসেসফুলি রেফার কোড নিয়ে নেবে এবং আপনি অ্যাকাউন্টটাতে দশ টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন এখানে তবুও কিন্তু আপনি আপনার রেফার কিন্তু এখনও কাউন্ট নেবেন না, আপনার অরিজিনাল অ্যাকাউন্টটাতে কিন্তু আপনি এখনও দশ টাকা পাবেন না। তো দশ টাকা আপনার রেফার কাউন্ট করার জন্য কি করতে হবে, তো রেফার কাউন্ট করার জন্য আপনাকে সিম্পল যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে এখানে একটা গেম প্লে করতে হবে, যে কোনো একটা গেম আপনাকে প্লে করতে হবে। আপনি যদি গেম না খেলেন তাহলে কিন্তু আপনার অরিজিনাল অ্যাকাউন্টটাতে রেফারের টাকা আপনি পাবেন না, ঠিক আছে। তো এখানে অবশ্যই আপনাকে কিন্তু একটা গেম খেলতে হবে। তো বন্ধুরা আমি জাস্ট এই গেমটাতে টাকা লাগিয়ে দিয়েছি। তো বন্ধুরা আপনি যে কোনো একটা গেমে টাকা লাগিয়ে দেবেন, ঠিক আছে। তো আপনি যদি টাকা যদি গেম না খেলেন তাহলে কিন্তু আপনি কোনো টাকা পাবেন না। তো এখানে আপনার যে যে অ্যাকাউন্টটাতে রেফার করছেন তো সেই অ্যাকাউন্টটা থেকে অবশ্যই আপনাকে একটা গেম খেলতে হবে। তো আমি আপনাদের সামনে সব কিছু লাইভ করে দেখাবো।
তো বন্ধুরা সেই অ্যাকাউন্টটাতে আমার রেফারের টাকা দিচ্ছে কি না দেখাচ্ছে, তো সব লাইভ প্রুফের সাথে দেখাবো। তো বন্ধুরা ভিডিও স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখবেন। আর বন্ধুরা যাদের ইমেল অ্যাড্রেস নেই তো তাদেরকে বলবো আমার ইউটিউবের ডিসক্রিপশানে চলে যাবেন, কী করে আপনি আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন তো সেটার ভিডিও আমি অলরেডি বানিয়ে রেখেছি। তো আমার ইউটিউবের ডিসক্রিপশানে লিঙ্ক আছে, সেখান থেকে আপনি ভিডিওটা দেখে নেবেন। তো বন্ধুরা দেখুন এই অ্যাপসটার যে রেফারের আর্নের যে সিস্টেম হচ্ছে সেটা হচ্ছে যে আপনি যাকে রেফার করবেন তাকে অবশ্যই কিন্তু গেম খেলতে হবে। তো গেম যদি না খেলে তাহলে কিন্তু আপনি ওর কাছ থেকে রেফারের টাকা পাবেন না। তো বন্ধুরা যাকে রেফার করবেন তাকে অবশ্যই আপনি বলে দেবেন যে সে যেন গেম খেলে, তাছাড়া কিন্তু আপনি রেফারের টাকা কোনো টাকা পাবেন না। তো বন্ধুরা এরপর আমার অরিজিনাল অ্যাপসটাতে আমি রেফারের টাকাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যাপসটাতে আমি গেম খেলে নিয়েছি, তো এরপর আমি অরিজিনাল অ্যাপসটা ওপেন করে রেফারের টাকা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার অরিজিনাল যে অ্যাকাউন্ট, তো সেই অ্যাকাউন্টে চলে এসেছি এবং এখানে দেখতে পাচ্ছেন আমার রেফারের যে টাকা সেই টাকা কিন্তু আমার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু আটত্রিশ টাকা ছিল। যদি বিশ্বাস না হচ্ছে তো তাহলে আপনারা ভিডিওটা একটু পিছনে পিছনে মানে প্রিভিউ করে দেখে নিতে পারেন যে আমার আটত্রিশ টাকা ছিল এবং আমি এইমাত্র রেফার করলাম, তো সেই রেফারের টাকা কিন্তু আমার চলে এসেছে। তো আমি আপনাদের আমার আপনাদের সামনে সব কিছু কিন্তু লাইভ করে দেখালাম। তো বন্ধুরা দেখুন আমি আপনাদের সামনে সব কিছু A to Z step by step live করে দেখালাম, তো সেই কারণে ভিডিওটা এত বড় হয়েছে। তো বন্ধুরা তবুও যদি কারো কোনো রকমের প্রবলেম হয়ে থাকে এই অ্যাপসটা সম্বন্ধে তো বন্ধুরা ইউটিউবের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর যদি বিশেষ কিছু বড়সড় কোনো কিছু প্রবলেম হয়ে থাকে তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমার ইউটিউবের ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো ডিসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে সরাসরি আমার সাথে মেসেজ করতে পারেন ডাইরেক্ট। তো বন্ধুরা এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। আর বন্ধুরা অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, তো বন্ধুরা ভিডিও পছন্দ হয়ে থাকলে অবশ্যই লাইক করবেন। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন লুট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই, গুড বাই, গুড নাইট।